প্রথাগতভাবে নারী সুলভ আর কি। সেটা চরিত্রটার মধ্যেই আছে, সেটা চরিত্রটার তৈরি করার মধ্যে আছে, লেখার মধ্যে আছে, তার পেছনে নির্দিষ্ট কার্যকারণ আছে, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে শুটিং করেছি। সমুদ্রের মধ্যে বসে যে শুটিং করতে করা যায় সেটা সৃজিত মুখার্জি ছাড়া কারুর কারুর পক্ষে সম্ভব নয়।
এখানে প্রথম দিন আমি একটু খুব আপসেট ছিলাম যে কেমন লাগছে দেখতে, কিন্তু এটা তো সৌরসেনী না, এটা কিন্তু আমাকে হেল্প করেছে, এই লুকটা আমায় হেল্প করেছে আমার চরিত্রে ঢুকতে।
মানে আমি দর্শকদেরকে ক্যাটাগরিতে ভাগ করায় বিশ্বাসী নই, কিন্তু একটা ছবি যখন রিলিজ করে তখন সেই চলচ্চিত্রকার বা সেই চলচ্চিত্রে অংশগ্রহণকারী যে অভিনেতা অভিনেত্রী, তারা তো চাইবে যে সবাই তার দর্শক হন।
সত্যি বলে সত্যি কি কিছু নেই? তবে কি আবার রিমেক বাংলাতে? দশ বছর সময় লাগলো আবার জুটি বাঁধতে। যারা চলচ্চিত্র প্রেমীরা আছেন তারা হয়তো অনেকেই এক রুকা হুয়া ফ্যাসলা নাটক বা টুয়েলভ ম্যান অ্যাংরি মুভিটি দেখেছেন। তারপর যদি আপনি সত্যি বলে সত্যি কিছু নেই সিনেমার ট্রেলার দেখেন, আপনাদের মনে হতে পারে এটি হয়তো আবার রিমেক।
আর এই জন্যই উনিশশো তিয়াত্তর সালে ভারতবর্ষ থেকে জুরি সিস্টেমটাকে তুলে দেওয়া হয়।
কিন্তু না, এই সিনেমার এক রুকা হুয়া ফ্যাসলা থেকে অনুপ্রাণিত হলেও তা পুরোপুরি নকল নয়। একথা পরিষ্কার জানালেন সৃজিত মুখার্জি এবং সিনেমার অভিনেতা অভিনেত্রীরা, যারা উপস্থিত ছিলেন তেরোই জানুয়ারি এই সিনেমার ট্রেলার লঞ্চিংয়ে। এই সিনেমার প্রতিটা সিনের অবস্থান যেমন অদ্ভুত এবং আলাদা, ট্রেলার লঞ্চিংয়ের লোকেশনও কিন্তু বেশ আলাদা, মানে সুপ্রিম কোর্টের ঠিক পাশে টাউন হলে। এই সিনেমার সকল সদস্যের পোশাক সেই দিন ছিল সাদা কালো সংমিশ্রণে। এই সিনেমায় কৌশিক গাঙ্গুলি এবং সৃজিত মুখার্জিকে দশ বছর পর আবার একসাথে কাজ করতে দেখা যাবে।
হ্যাঁ, আমি চতুষ্কোণে একদিন অভিনয় করেছিলাম, একদিন, তারপর আর কাজ করা হয়নি। অনেকবার বলেও ছিল, আমি তখন আমার নিজের কাজের জন্য পেরে উঠিনি। তো এইবারে কাজটা করলাম। বিরাট লোভ ছিল সৃজিতের ছবির থেকেও বড় আমার যেটা লোভ ছিল যে এই বারো জন অভিনেতা সবাই একসাথে থাকবে, সব দৃশ্যে থাকবে, সেটা আমার কাছে খুব আনন্দের ছিল। এবং আমরা আট ন দিন রিহার্সাল করেছি।
এক রুকা হুয়া ফ্যাসলাতে কোনো মহিলা চরিত্র নেই, তবে সৌরসেনী মৈত্র এবং অনন্যা চট্টোপাধ্যায়কে দেখা যাবে এই সিনেমায় দুটি মহিলা চরিত্রে। এই সিনেমায় নিজের চরিত্র নিয়ে কথা বললেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং তার চরিত্রের সাথে নিজের কতটা মিল আছে সেটাও জানালেন আমাদের।
আমি চেষ্টা করি অনেক সময় এই এই সবার শেষে হাত তুলে, মানে এক ঘরভর্তি লোক যেখানে না বলছে বা হ্যাঁ বা না কিছু একটা বলছে, তার উল্টো কথাটা না বলতে পারলে, সবার সঙ্গে সহমত হতে পারলে খুব সুবিধে হয় অ্যাকচুয়ালি।
কাজও তাড়াতাড়ি হাসিল হয় হয়তো কিছুটা। তো আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি সেটা সবসময় আমার দ্বারা হয় না। আমার একটু নিজস্ব মতামত একটু বেশি তাগিদ নিয়ে ব্যক্ত করার একটা অভ্যেস আছে, যেটার জন্যে আমার অনেক ছোট থেকেই, মানে আমার এই ইন্ডাস্ট্রিতে পথ চলা শুরু হওয়ার সময় থেকেই পাকা পরম বলে একটা সুনাম বা বদনাম আছে। এখন সত্যি সমাজ মাধ্যমে তৈরি হয়, সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়, বা তোমাদের হাত ধরে তৈরি হয়। অ্যাকচুয়ালি তোমরা একটা জিনিস ফেলো, তোমরা বলে না, মানে মানুষ সোশ্যাল মিডিয়ার জিনিস ফেলে, সেটা তারপর চাউর হতে থাকে এবং সেটাকেই সত্যি বলে মানুষ, তার কোনো যাচাইয়ের প্রয়োজন পড়ে না, সেটাকেই মানুষ সত্যি বলে ভাবতে আরম্ভ করে। তুমি যেটা বলছো সেটা হচ্ছে কনভেনশনালি ফেমিনিন জিনিসটা, প্রথাগতভাবে নারী সুলভ আর কি। সেটা চরিত্রটার মধ্যেই আছে, সেটা চরিত্রটার তৈরি করার মধ্যে আছে, লেখার মধ্যে আছে, তার পেছনে নির্দিষ্ট কার্যকারণ আছে, সেটা ছবিটা দেখলে বোঝা যাবে।
দ্বিতীয়বার সৃজিত মুখার্জির সাথে কাজ করার অভিজ্ঞতা কীরকম জানালেন অর্জুন চক্রবর্তী।
এটা তো আমি দ্বিতীয়বার কাজ করছি ওনার সঙ্গে, আগের মতনই ভালো, এটা আরও ভালো, কারণ হয়তো আরও বড় স্কেলের ছবি, এতজনের সঙ্গে কাজ করা, যারা বেশিরভাগ আমার সিনিয়র, অনেক কিছু শিখলাম এবং একটু সিরিয়াস গোছের ছবি হলেও খুব ইয়ার্কি ঠাট্টা হয়েছে কাজে এবং খুব এন্টারটেইনিং একটা শিডিউল হয়েছে। অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম, কাজটাও ভালো হলো। এই বারো জন খুব অন্যরকম দেখতে, অন্যরকম পোশাক আশাক, সবাই কেন গোল হয়ে বসে আছে, অনেক রকম প্রশ্ন জাগছে এবং আমরা চাই প্রশ্নগুলো জাগুক, আর চাইছি সেটা উত্তরগুলো পাওয়ার জন্য তেইশে জানুয়ারি বড় পর্দায় সবাই যেন দেখে।
তাছাড়াও এই অদ্ভুত অবস্থানে শুটিং করে ঠিক কতটা ভয় পেয়েছিলেন বা কতটা অভিজ্ঞতা হলো সে কথাও জানালেন কাঞ্চন মল্লিক।
সৃজিতের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স আমার প্রথম থেকেই চূড়ান্ত ভালো, এবং তিন চারটে লোকেশন আছে, যেই লোকেশনটা দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে শুটিং করেছি। সমুদ্রের মধ্যে বসে যে শুটিং করতে করা যায় সেটা সৃজিত মুখার্জি ছাড়া কারুর কারুর পক্ষে সম্ভব নয়। তবে আমরা বারো জন, ফাল্গুনী চ্যাটার্জির মতো বর্ষিয়ান অভিনেতাও রয়েছেন, তারা যেভাবে কোঅপারেট করেছেন, সঙ্গে থেকেছেন, দ্যাটস মানে হাইলি এনকারেজেবল।
নিজের ঝুলিতে কতটা অভিজ্ঞতা ভরে আনলেন সৌরসেনী মৈত্র সেটাও জানালেন আমাদের।
এই চুলটা এবং পুরো লুকটাই সৃজিতদার আইডিয়া ছিল এবং আমি নিজেকে কখনো এরকমভাবে দেখিনি। আমার মনে হয় অভিনেত্রী হিসেবে নিজেকে নতুনভাবে এক্সপ্লোর করার একটা সুযোগ পেলাম, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখানে প্রথম দিন আমি একটু খুব আপসেট ছিলাম যে কেমন লাগছে দেখতে, কিন্তু এটা তো সৌরসেনী না, এটা কিন্তু আমাকে হেল্প করেছে, এই লুকটা আমায় হেল্প করেছে আমার চরিত্রে ঢুকতে। আমি এখনো যখন আমাদের সমুদ্রের মধ্যে শটটা দেখছি, আমি না যাই হোক আমার আমি হাসি কন্ট্রোল করতে পারছি না, কারণ আমার মনে আছে আমি এইদিকে তাকিয়ে কথা বলছি, এবার বাঁদিকে এইখানে ডায়লগটা বলবো, আমি দেখছি কৌশিক গাঙ্গুলি জলের তলায় তলিয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখছি উনি তলিয়ে যাচ্ছেন, উনি বলছেন ফ্যামিলিকে দেখিস, আর কোথাও একটা কাঞ্চন মল্লিক নেই তার সিটে, তিনি চেয়ারের একটা পা ধরে ভাসছেন, রাহুল দাকে দেখলাম হঠাৎ চেয়ারের মানে জলের ভেতর থেকে উনি উঠে আসছেন। এই সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্সগুলো মাথায় থাকবে।
তাছাড়াও এই সিনেমায় প্রথমবার কাজ করতে দেখা যাবে সৌহত্র মুখার্জিকে। সৃজিত মুখার্জির সাথে তার কাজ করার অভিজ্ঞতা কিরকম জানালেন আমাদের।
সৃজিত আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম একজন সেরা পরিচালক। তার সাথে কাজ করার ইচ্ছে আমার মনে হয় প্রতিটা বাঙালি অভিনেতারই থাকে, আমারও ছিল। এবং সেই জায়গা থেকে এত তাড়াতাড়ি সেই ডাকটা পাবো সৃজিতদার কাছ থেকে, সেটা আমি এক্সপেক্ট করিনি। আমার চরিত্রটির নাম আবির, এবং সে ব্রজেশ্বরের পুত্র, মানে ব্রজেশ্বর যে চরিত্রটি কৌশিক গাঙ্গুলি করছেন, এবং কৌশিক গাঙ্গুলি মানে পুত্র হিসেবে সে খুবই মানে কনফিডেন্সহীন, একটা ডিফিডেন্ট একজন মানুষ, সবসময় দমে থাকে, সে গলা উঁচু তুলে কথা বলে না, একজন কেউ জোরে কথা বললে সে চুপ করে যায়, এরকম টাইপের একজন মানুষ। এবং যেহেতু পুরো ছবিটাই মতাম বারো জনের মতামত ঘিরে, তো সেই বারো জনের মধ্যে এও তার মতামত নিয়ে গল্পে জার্নি করছে আর কি।
ছবির রাজনীতির দিক এবং দর্শকদের নিয়ে কথা বললেন অভিনেতা কৌশিক সেন।
মূল নাটকটা একটা চেম্বার ড্রামা, তো সৃজিত সেই চেম্বার থেকে নাটকটা বার করে এনেছে, গল্পটাকে বার করে এনেছে, এবং না হলে সিনেম্যাটিক্যালি এত ভাল লাগতো না। যে দৃশ্যগুলো আমরা দেখলাম সেই দৃশ্যগুলো কিন্তু খুব রিফ্রেশিং, বিষয়টা খুব দমবন্ধকর, বিষয়টা কিন্তু খুব টেন্সড একটা বিষয়, মানে এক মুহূর্ত তুমি নিঃশ্বাস ফেলতে পারবে না। তার মধ্যে সেটা যদি একটা খুব ক্লস্ট্রোফোবিক জায়গায় হতো কখনো ভালো হতো না। ফলে সৃজিত খুব ইম্যাজিনেটিভলি এটাকে নানান জায়গায় ভাগ করে দিয়েছে, যেটা খুব চলচ্চিত্রটার ক্ষেত্রে, এই পার্টিকুলার গল্পটার ক্ষেত্রে খুব কার্যকরী ভূমিকা নিয়েছে বলে আমার মনে হয়। কারণ পলিটিক্যাল ছবি আজকাল হয়ই না, এবং পলিটিক্যাল কথাটা মানে কিন্তু দলবাজি নয়, মানে পলিটিক্যাল শব্দটা শুনলেই আমরা তৃণমূল কংগ্রেস কিংবা কংগ্রেস কিংবা সিপিএম কিংবা বিজেপি ভাবি, এটা সেই অর্থে পলিটিক্যাল নয়, পলিটিক্স ইন বিগার সেন্স। সেই রকম রাজনৈতিক ছবি খুব কম হয় আমাদের বাংলাতে, তো খুবই কম হয়, কিন্তু এইখানে বেশ কতগুলো ভালনারেবল পলিটিক্যাল ইস্যুস তোলা হয়েছে। আমার চরিত্র, আমি একজন ইকোনমিস্ট পেশায়, খুব সাহেব শুভ মানুষ, খুব প্রিসাইজ, খুব মেটিকুলাস, এবং সে এই রকম একটা জায়গায় জড়িয়ে পড়ছে যখন তাকে একটা বিচার করতে হচ্ছে, এবং সেখানে গিয়ে তার নিজস্ব প্রেজুডিসগুলো ভাঙছে, তার ধ্যান ধারণাগুলো ভাঙছে, আবার নতুন করে তৈরি হচ্ছে। দেখো মানুষ মানে অনেক রকম মানুষ, মানে এটা এটা তো সত্যি কথা যে মানে ধরো আমি বলছি যে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, ধরো যারা খাদান দেখেছেন তারা তাদের কিন্তু এই ছবিটা দেখতে আসতে কোনো বাধা নেই, কিংবা যারা সন্তান দেখেছেন তারাও এটা দেখতে পারেন। মানে আমি দর্শকদেরকে ক্যাটাগরিতে ভাগ করায় বিশ্বাসী নই। এবার তারা যদি না আসেন সেটা তাদের অভিরুচি, কিন্তু একটা ছবি যখন রিলিজ করে তখন সেই চলচ্চিত্রকার বা সেই চলচ্চিত্রে অংশগ্রহণকারী যে অভিনেতা অভিনেত্রী, তারা তো চাইবে যে সবাই তার দর্শক হন।
তুই জানিস না কিন্তু আমার সাথে কিভাবে।
খুব ভাল লাগে না বিছানায় শুয়ে শুয়ে ফ্যান্টাসাইজ করতে? সত্যি কথা জিনিসটা উভলিঙ্গ তো, তাই ওর পুং হরমোনগুলো খুব ছটফট করতে আরম্ভ করেছে।